একজন নারী যদি অন্য নারীকে নিচু চোখে দেখে, তাহলে সমাজে সম্মান টিকবে কিভাবে? আজ আমি কথা বলবো এই মানসিকতা বদলানো নিয়ে। সম্মান শুরু হোক আমাদের নিজেদের ভেতর থেকে। আমরা অনেক সময় পুরুষদের বলি নারীদের সম্মান করো, কিন্তু বাস্তবে দেখা যায় একজন নারী আরেকজন নারীকে নিচে টেনে ধরতে চায়, সমালোচনা করে, হিংসা করে, তুলনা করে। কেন এমন হয়? সম্মান কি শুধু পুরুষদের দায়িত্ব, নারীদের নয়? আমাদের সমাজে মেয়েদের ছোটবেলা থেকেই শেখানো হয়, ওকে দেখো, তুমি কেন ওর মতো না। এই তুলনা থেকে জন্ম নেয় ঈর্ষা, প্রতিযোগিতা আর অবিশ্বাস। ফলাফল কি হয়? নারীরা একে অপরকে সহযোগী নয়, প্রতিদ্বন্দ্বী মনে করে। একজন পুরুষ যেমন নারীদের সম্মান করবে, তেমনি একজন নারীও অন্য নারীর প্রতি সম্মান দেখানো উচিত। কারণ সমাজে সমতা তখনই আসবে যখন দুই পক্ষই একে অপরকে শ্রদ্ধা করতে শিখবে। কারণ সম্মান মানে বোঝাপড়া, সম্মান একতরফা নয়। অফিসে দেখা যায় একজন নারী সহকর্মী প্রমোশন পেলে আরেকজন নারী বলে, সে বসের প্রিয়, তাই পেয়েছে। স্কুলে, কলেজে বা অনলাইনে অনেক নারী অন্য নারীর পোশাক, কথা বা সিদ্ধান্ত নিয়ে খারাপ মন্তব্য করে। কিন্তু ভাবুন তো, যদি পুরুষ এমন বলতো তাহলে আমরা বলতাম অসম্মান করছে। তাহলে নারী যখন নারীর প্রতি করে, সেটা কি সম্মান? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। নারীরা যদি নারীদের সম্মান করতে শেখে, তাহলে সমাজে নারীদের সম্মান নিয়ে কথাই থাকবে না। কারণ সম্মান একপাক্ষিক কিছু না। যেখানে সম্মান দেওয়া হয়, সেখানেই সম্মান ফিরে আসে। তুমি মা হও, বোন হও, বন্ধু হও, প্রথমে চেষ্টা করো অন্য নারীর জায়গাটা বুঝতে। তার সাফল্যে ঈর্ষা নয়, অনুপ্রেরণা খুঁজে নাও। সম্মান চাইলে আগে দিতে জানতে হয়। একজন নারী যদি আরেকজন নারীর পাশে দাঁড়ায়, তাহলে সমাজে পরিবর্তন আসবেই, ধীরে হলেও নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে যুক্তিকথার পাশেই থাকুন।